পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলা ইতিমধ্যে তীব্র গরমে পুড়ছে। এপ্রিল মাস শুরু হতে চলেছে। এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কেমন কাটছে?
কলকাতায় আগামী ছয়ই এপ্রিল পর্যন্ত ম্যাক্সিমাম টেম্পারেচারের যে ফোরকাস্ট আছে তাতে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে থাকবে, তার বেশি না। হ্যাঁ, দমদম দমদমে আপনার ছত্রিশ থেকে, ওটা এখানেও ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, এটা হচ্ছে কলকাতার আলিপুর। এবারে ধরুন কলকাতার আলিপুর বাদ দিয়ে let us সে নাও কলকাতার ধরুন আমি যদি দমদমে যাই, দমদমেও ঠিক চিত্র একই। দমদমেও আপনার এপ্রিল মাসের প্রথম সপ্তাহতে তাপমাত্রা মোটামুটি ছত্রিশ থেকে আটত্রিশ এর মধ্যে থাকবে আর কি। হুম, ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে থাকতে পারে, আর বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আর প্রধানত ক্লিয়ার স্কাই বা কোনো এক কখনো হয়তো পার্টলি ক্লাউড স্কাই থাকলে থাকতে পারে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সতর্কবার্তা দেওয়া হয়েছে সেটা হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ চব্বিশ পরগনা, জাস্ট আজকেই খালি দেওয়া হয়েছে। এবং তারপরে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রার বড় রকমের কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, আর উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের অন্য সব জেলা শুষ্ক। আর এরপরে আপনার একত্রিশ তারিখ থেকে শুরু করে একত্রিশে মার্চ থেকে শুরু করে তেসরা এপ্রিল পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে চার তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের কয়েকটি জেলা, নেমলি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। তো ওয়েস্টার্লি উইন্ড আমরা অ্যান্টিসিপেট করছি এবং একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্সেরও এফেক্ট আছে চার তারিখে। আর পাঁচ তারিখেও বেলটা একটু পূর্ব দিকে শিফট করে গেছে। পাঁচ তারিখে আপনার ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ডিগ্রি ক্রস করবে বলে আমরা মনে করি না, এই জন্য হিট ওয়েভের কোনো সতর্কবার্তা নেই। ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিক বেশি থাকবে, মানে গরম ভাবটা যেটা আমরা বলছি আর কি, গরম ভাবটা থেকে যাবে।
একদিকে যেখানে উত্তরবঙ্গে ঠান্ডা আবহাওয়া, অন্যদিকে যে দক্ষিণের জেলাগুলিতে সেইখানে কিন্তু শুষ্ক আবহাওয়া এবং তার সাথে যে গরম পরিবেশ সেটা তো থাকছেই, কিন্তু কোনো রকম এক সপ্তাহের মধ্যে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এমনটাই জানানো হচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে। ক্যামেরায় চিরঞ্জিতের সাথে দেবপম পাল, দেখতে থাকুন S news.